প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম আমাদের কাফাটিয়া ফল ফ্রুটের বাজার, তাই না? তো এখানে কিন্তু দেশীয় একদম তরতাজা ফল ফ্রুট পাওয়া যায়। দেখেন একদম মানে রাজা তো আছে, দেখেন কাঁঠাল আমাদের ফলের রাজা। তো তারপরে দেখাবো আম, তারপরে কলা আছে মাশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর, আমার বড় ভাই উনিও আম নিয়ে আসছে। তো আমরা একটু এই কলাগুলো একটু দাম জিগাই, আমার কলিজার এক বড় ভাইয়ের কাছে একটু কথা বলি। তো আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া কলা কত করে হালি বিক্রি করতেছেন এগুলা? আচ্ছা, চেহারা দেখে মানুষ কথায় আছে যে উপরের দিকটা দেখে ভিতরটা আসলে বোঝা যায় না, এটা কিন্তু কথাটা সত্য। তো আমরা দেখতে পাচ্ছি কলা কিন্তু কাঁচা লাগতেছে, তো এটা কি ভিতরে পাকা আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দর্শক, এটা কথায়ও আছে, আমরা প্রমাণও দেখি যে উপরে থেকে দেখতে কিন্তু কাঁচা লাগে, ভিতরে নাকি পাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওকে, তো প্রিয় ভাই আরেকজন আছে আমার কলিজার। তো দেখি আম আছে মাশাল্লাহ, আপনি শুধু দামটা বলবেন। দেখেন কত সুন্দর আম আছে মাশাল্লাহ। আচ্ছা, আমের দামটা এটা কিরকম ভাইয়া?
নব্বই টাকা।
নব্বই টাকা মাত্র মাশাল্লাহ। এটা কি আম বলে? এটা
আম্রপালি
আম্রপালি। এটার কত কেজি চাচ্ছেন?
একশো টাকা।
একশো টাকা মাশাল্লাহ। এটার দাম, এটা কি নাম?
ফজলি
মাশাল্লাহ। এটা দেখেন দর্শক কত বড় বড় আম কিন্তু এখানে আছে। এটার দাম কত ফজলির?
ষাট টাকা।
মাত্র ষাট টাকা কেজি। দেখেন দর্শক অনেক সুন্দর সুন্দর ফল ফ্রুট কিন্তু আমাদের কাফাটিয়া বাজার প্রত্যেকটা দিনই কিন্তু এই উঠে এইভাবে। তো আমরা ইনশাল্লাহ নেক্সট পিসফল দেখাই, অনেকে পিসফল খেতে চান মাশাল্লাহ। দেখেন কত সুন্দর পিসফল মাশাল্লাহ। দরদি কি কয়? কাটলেসো। আচ্ছা আচ্ছা, অনেকে বলে কাটলেসো, আমরা ছোটবেলা থেকে পিসফলই বলি। তো এখানে অনেক সুন্দর কিন্তু মাশাল্লাহ। দরদি কত করে চাচ্ছেন কাটলেসো কেজি? একশো টাকা কেজি মাশাল্লাহ মাশাল্লাহ। তো অনেকে ফ্রিও খায়, অনেকে মাগনাও খায়, ওইটা কোনো ব্যাপার না। দু একটা জিনিস বেচতে গেলে দু একটা জিনিস খাওয়াইতেই হবে, খাইবই খাইবো। আচ্ছা দেখেন কত সুন্দর বাদাম আছে মাশাল্লাহ। এটা কি ভাজা না কাঁচা? কাঁচা না দরদি? কত করে দরদি কেজি বেচতেছেন? মাশাল্লাহ। দেখেন আমাদের কাফাটিয়া বাজারে কিন্তু আমাদের দরদি বাদাম উনি আসছে মাশাল্লাহ, কত সুন্দর বাদাম দেখেন, একশো ষাট টাকা কেজি কাঁচাটা আর কি। আর লেবু আছে মাশাল্লাহ, লেবু কি কেজিতে বিক্রি করেন না দরদি? ও আচ্ছা, এটা কত করে হালি বেচতেছেন? পাঁচ টাকা। পাঁচ টাকা হালি কি কন? দেখেন দর্শক মাত্র পাঁচ টাকা হালিও কিন্তু লেবু বিক্রি হয় আমাদের কাফাটিয়া বাজারে। তো এখন দেখাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এখন ইনশাল্লাহ আমাদের বড় বিশাল একটি কাকা, তো কাকার একটু আমরা কথা বলি কাকার সাথে। দেখেন কত সুন্দর কলা আছে মাশাল্লাহ আমার কাকার গাছের, সরি। তো দেখেন তারপরে চারটা নারিকেল আছে কিন্তু একদম ফ্রেশ নারিকেল মাশাল্লাহ। তো দরদি কলা কত করে আলি চাইতেছেন কাকা? দশটা আছে, চা খাওয়া মনি, চা খাওয়া মনি, সমস্যা নাই। এ কত করে, কত করে আলি? কত আলি? কত আলি কলার? হ্যাঁ মাত্র বিশ টাকা আলি কিন্তু বিছা কলা পাবেন এবং কি জমজোতাও পাবেন। দেখেন দুইটা জোড়া লাগানো কিন্তু দর্শক, তো দেখতেই পাচ্ছেন সরাসরি। তো এখন দেখাবো আমরা দুইটা নারিকেল, পাকা নারিকেল। দেখেন অনেকে কিন্তু পাকা নারিকেল দেখতে চান, তো আজকে আমি আজকে আপনাদের পাকা নারিকেল দেখাবো ইনশাল্লাহ। দরদি পাকা নারিকেল কত করে জোড়া? আরে দিতাছি কই, এরা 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 আলি কত জোড়া? আলি কইছে এটার এটার জোড়া কত? চারটাইতে আছে, এক আলিতে আছে। কত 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 কন ফস করে কন আমার। তো দর্শক দেখেন নারিকেল কিন্তু দেড়শো টাকা জোড়া মাশাল্লাহ। দেখেন এখানে কিন্তু আমাদের বাজারে কিন্তু অনেক সুন্দর ফল ফ্রুট উঠে দেখেন। তো আমি আসতেছি বাজান, সমস্যা নাই, দিতাছি দশ টাকা, ওটাও সমস্যা নাই। তো দেখাই কত সুন্দর আম আছে মাশাল্লাহ। দেখেন এখানে আম তো দেখাইলাম, আমি কাঁঠাল আছে দেখেন কত সুন্দর, কত সুন্দর কাঁঠাল দেখেন মাশাল্লাহ। একটা কাঁঠাল কিন্তু পাইকে ফাইটাই গেছে একবারে রসের ঠেলায় নাকি মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন তো এরকম কাঁঠাল, এটার দাম চাচ্ছেন কত দরদি? এটার দাম কত? পঞ্চাশ টাকা মাশাল্লাহ। দেখেন জাতীয় ফল কিন্তু মানুষের দাম নাই। এটা ফল হওয়া দরকার ছিল পাঁচশো টাকা, তার মধ্যে মাত্র পঞ্চাশ টাকা। কিছুই করার নাই, জাতীয় হইলে কি মানুষের তো পছন্দ হয় না নাকি? ভালো জিনিস মানুষের ভালো লাগে না। এটিও তো এরকমই না, পঞ্চাশ চল্লিশ এরকম না, এই একই দামই আর কি। তো দর্শক দেখেন কাঁঠালের কিন্তু ওইরকম দাম নাই, কারণ কি লেগে কাঁঠাল এখন মানুষ বেশি পছন্দ করে না। কিন্তু হয়তো কোনো বিজ্ঞানী বা কেউই জাতীয় ফল তাকে কাঁঠালি দিয়েছে, কারণ কাঁঠালের কিছু গুণগান আছে। তো এগুলো আসলে আমরা ছোট মানুষ অতটা বুঝি না, এই কারণে কিন্তু ওনারা মুরব্বী মানুষ, ওনারা এমনিই দেয় নাই কাঁঠালটা জাতীয় ফল। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটি ফলো করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।